আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত পর্বে আমরা দেখেছি কিভাবে ফেরাউন তরমুজ চুরি থেকে মিশরের কবরস্থানের দারোয়ান থেকে মিশরের বাদশার মন জয় করলো এবং মিশরের সমস্ত জনগণের মন জয় করে নিল। ফেরাউন কিভাবে বাদশাহ হয়ে গেল, আজকে তার দ্বিতীয় পর্ব। এভাবেই প্রথমে মিশরের বাদশাহ, তারপর মিশরের মানুষের মন জয় করে নিল। অতঃপর অনেক দিন অতিবাহিত হয়ে গেল। একদিন মিশরের বাদশাহ ইন্তিকাল করলেন। তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে হবে দ্বিতীয় রামেসির মিশরের বাদশাহ। কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্যে থেকে একজন বলল, এভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যাবে না। কে হবে মিশরের বাদশাহ আপনারা সবাই আলোচনা করুন। তখন সেখান থেকে একজন বলল, হুজুর, আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানের দারোয়ান, অতঃপর ফেরাউন, তার যেমন স্বাস্থ্য তেমনই ভালো মানুষ। তাছাড়াও সে জনগণের অনেক খোঁজ খবর রাখে। গত এক বছরের খাজনা সে মিটিয়ে দিয়েছেন জনগণের হয়ে। মনে হয় তাকে বাদশাহ করা উচিত। তখন সেই জ্ঞানী ব্যক্তি বলল, ঠিক আছে, তবে তাই হোক। সবার অনুমতিতে ফেরাউন হলো মিশরের বাদশাহ। যেই লোকটি একদিন তরমুজ বিক্রি করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশাহ। আসলে ফেরাউন যে কত নিষ্ঠুর মানুষ ছিল তা কারো জানা ছিল না। এদিকে ফেরাউন মিশরের বাদশাহ হওয়ার পর বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে নিল। এদিকে ফেরাউন রাজদরবারে বসেছিল। তিনি হঠাৎ করে ঘোষণা করে দিল যে সমগ্র মিশরের গত এক বছরের কোনো মানুষকে খাজনা দিতে হবে না, এই সমস্ত খাজনা ফেরাউনের পক্ষ থেকে মাফ করা হবে। এই খবর পেয়ে সমগ্র মিশরের মানুষ ভীষণ খুশি হলো। অতঃপর ফেরাউন ও হামান ছাড়া যখন কেউ ছিল না, তখন ফেরাউনকে হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী চলবে কিভাবে? ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র মিশরের বাদশাহ। এমন কোনো শক্তি নাই যে আমাদেরকে হারাবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। এই কথা বলে তারা দুজনই চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগলো। এই সময় হামান ফেরাউনকে বলল, বন্ধু ফেরাউন, তুমি যদি সারা জীবন বাদশাহ থাকতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই করতে হবে। তখন ফেরাউন বলল, কি সেই কাজ? এরপর হামান একে একে সব বলতে লাগলো। অতঃপর ফেরাউন রাজদরবারে জরুরি একটি মিটিং ডাকলেন। তখন ফেরাউন বলল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে। ফেরাউন রাজকীয় ফারমান জারি করে দিল, মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলো যেন ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি বানিয়ে পূজা করে। এভাবেই অল্প দিনের মধ্যে ফেরাউনের কথায় ভীতু হয়ে লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করে।
মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো হয়ে যায়। এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল। নিজেকে এত বড় মনে করতে লাগলো যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল। দিনের পর দিন জনগণের ওপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল। অন্যায় অত্যাচার বেড়ে গেল। একাএকি ফেরাউন সারা মিশরে শাসন কার্য চালাতে লাগল। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারের পরিমাণ বেড়ে গেল। এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের ওপর অপমান অপদস্থ করতে লাগল। শুধুমাত্র আসিয়া ব্যতীত কেউ ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না, কারণ আসিয়া ছিল সেই সময় সবচেয়ে সুন্দর, গুণবতী ও রূপবতী এবং ধার্মিক নারী। সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে স্ত্রী রূপে বরণ করে নিল। একদা আসিয়া তার নিজের কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলো, যেভাবে স্বামী ফেরাউন দেশের মানুষের ওপর অন্যায় অত্যাচার করছে, নিজেকে খোদা দাবি করছে, তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেন এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবেন। ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয়ই জানেন যে এই সমস্ত পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুই সেই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করার ক্ষমতা রাখে না। মানুষ চিরমরণশীল, একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই আপনি নিজেকে খোদা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এ কথা শোনা মাত্রই ফেরাউন রাগান্বিত হয়ে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে তাকে আমি হত্যা করে ফেলতাম। সবাই যেমন আমাকে খোদা মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা মেনে নাও, নয়তো তোমার অবস্থা তাদের মতোই হবে। এই কথা বলে ফেরাউন সেইখান থেকে চলে গেল। এদিকে আসিয়া খুবই চিন্তিত হয়ে পড়ল, কেননা তার কিছুই করার ছিল না। চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছিল। এভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে শায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলদের দিক থেকে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। অতঃপর বনি ইসরায়েলদের কিছুই হয়নি। এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে গেল। ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় জ্যোতিষীদেরকে রাজ দরবারে ডাকলেন এবং নিজের স্বপ্নের কথা বললেন। ফেরাউনের এই স্বপ্নের তাবির জ্যোতিষীর মধ্যে একজন জ্যোতিষী বলল, জাহাপনা, আপনি কিছু না মনে করলে আমি এর তাবির বলতে চাই। তখন ফেরাউন বলল, তুমি বলতে পারো। তখন সে বলল, জাহাপনা, আপনি কিছু মনে করবেন না, ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি। আপনি বেশি দিন মিশরে বাদশা থাকতে পারবেন না, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই ফেরাউন রাগান্বিত হয়ে বলল, কি বলতে চাইছো? আমাকে ক্ষমতা থেকে নামাবে এমন কোনো শক্তি আছে? তখন জ্যোতিষী বলল, বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন পুত্র সন্তান জন্ম নিবে, তার নাম হবে মুসা।
সেই ছেলেই আপনার ক্ষমতা শেষ করে দেবে। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। কিছুদিন পর ফেরাউন হামানকে বলল, সারা মিশরে যে ঘরেই পুত্র সন্তান জন্ম নেবে তাকে হত্যা করে ফেলো। এরপর হামান ও সৈন্যবাহিনী চলে গেল। এভাবেই প্রায় 40,000 পুত্র সন্তান হত্যা করা শেষ হলো। তখন ফেরাউন আবারও মিশরের ওই সমস্ত জ্যোতিষীদেরকে ডাকলেন এবং বললেন যে এবার দেখো। তখন ওই জ্যোতিষীরা আবার বলল, জাহাপনা, মুসা নামক সেই ছেলেটি এখন বর্তমানে শিশু এবং আমরা দেখতে পারছি আপনি যতই চেষ্টা করেন তাকে মারতে পারবেন না, তাকে আল্লাহ তাআলার কুদরতে রাখা হবে। মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতা ধ্বংস করেই ছাড়বে। তখন ফেরাউন হামানকে ডেকে বলল, মিশরের প্রত্যেকটা ঘরে তল্লাশি জারি করো এবং যে ঘরেই মুসা নামক ছেলেটি পাবে তাকে হত্যা করো। এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়লে তখন হযরত মুসা আলাইহিসসালাম এর আম্মা জান খুবই চিন্তিত হয়ে পড়লেন, কিভাবে তার শিশু মুসা আলাইহিসসালামকে বাঁচাবেন। ঠিক ওই সময় তার কন্যা মরিয়ম নদীর চরে ছাগল চড়াচ্ছিলেন। ভালো করে লক্ষ্য করে দেখে হামান এবং ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ির দিকে যাচ্ছে। এটা দেখার পর মরিয়ম খুব দ্রুত তার বাড়িতে চলে গেল এবং তার আম্মাজানকে বলল, ফেরাউনের সৈন্যবাহিনী নিয়ে হামান আমাদের বাড়ির দিকে এগিয়ে আসছে, আমার ভাই মুসাকে তুমি বাঁচাও। একথা শুনে মুসা আলাইহিসসালাম এর আম্মাজান একেবারে হতভম্ব হয়ে পড়ল। তিনি কিছু ভাবার আগেই তারা চারিদিকে তার বাড়ি ঘেরাও করে নিলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে বললেন, হে মুসার আম্মাজান, তুমি দেরি না করে তোমার পুত্র মুসাকে জ্বলন্ত চুলায় রেখে দাও। হযরত মুসা আলাইহিসসালাম এর আম্মাজান আর দেরি না করে জ্বলন্ত চুলার মধ্যে রেখে দিলেন। আর তখন হঠাৎ করে ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করে বলল, আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক পুত্র সন্তান আছে, তাড়াতাড়ি তাকে বের করে দাও। তখন আম্মাজান বলল, এই দেখো, আমার শুধু একটাই কন্যা সন্তান, যদি আমার ঘরের মধ্যে মুসা থাকে তাহলে তাকে তোমরা খুঁজে বের করে নিয়ে যাও। তারপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের এদিকে ওদিকে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কিছু না পেয়ে তারা চলে গেল। এরপর হযরত মুসা আলাইহিসসালাম এর আম্মা জান কাঁদতে কাঁদতে ওই জ্বলন্ত চুলার পাশে গিয়ে দেখল হযরত মুসা আলাইহিসসালাম চুলার মধ্যে খেলা করছে। আল্লাহ তাআলার কুদরতে হযরত মুসা আলাইহিসসালামের একটি লোম অবধি পড়েনি। তখন হযরত মুসা আলাইহিসসালামের আম্মা জান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল এবং বললেন, হে আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত প্রশংসা তোমারই জন্য। আল্লাহ গো, তুমি আমার পুত্র মুসাকে বাঁচিয়েছো। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম এর আম্মা জান ওই দিন রাত্রে স্বপ্নে দেখলেন। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম এর আম্মা জান স্বপ্নে কি দেখলেন এটা নিয়ে সামনে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ফেরাউন কিভাবে বাদশাহ হলেন এবং কিভাবে পতন হলো এটা সম্পূর্ণ জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।